আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর English For Today, অর্থাৎ ইংরেজি। এই ইংরেজির মধ্যে আজকে আমরা জানব ইংলিশ ফর টুডের ব্যবহার নির্দেশনা, অর্থাৎ কিভাবে আমরা এই English For Today বিষয়টি ধাপে ধাপে শিখব, কোন নিয়মে শিখব, সে ব্যবহারটুকু আজকে আমি আপনাদেরকে ভালো মতো বোঝানোর চেষ্টা করব। তাহলে এখানে কি বলা আছে? English For Today ব্যবহার নির্দেশনা, জাতীয় শিক্ষাক্রম 2021, প্রাথমিক স্তর পরিমার্জিত 2025-এর আলোকে প্রাথমিক স্তরের চতুর্থ শ্রেণী English For Today পাঠ্যপুস্তকটি প্রণয়ন করা হয়েছে। ইংরেজি বিষয়ের বিস্তৃত শিক্ষাক্রমে উল্লেখিত শ্রেণীভিত্তিক অর্জন অনুপযোগী যোগ্যতা, শিখন ফল, শেখানো কৌশল ও পরিকল্পিত কাজ, মূল্যায়ন নির্দেশনা অনুসরণ করে পাঠ্যপুস্তকের বিষয়বস্তু ও শিখন শেখানো কার্যাবলী নির্ধারণ করা হয়েছে। বার্ষিক পাঠ বিভাজন, শ্রেণী রুটিন, পাঠ পুনরচনা, শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়নকে বিবেচনা নিয়ে ইংরেজি বিষয়ের বিষয়বস্তু এবং কার্যাবলী এমনভাবে নির্ধারণ করা হয়েছে যেন শিক্ষকগণ নির্ধারিত শিক্ষাবর্ষের মধ্যেই কী করে বিদ্যালয়ের শিক্ষার্থীদের পর্যাপ্ত অনুশীলনের সুযোগ দেয়, তাদের শিখন নিশ্চিত করতে পারেন। তাহলে English For Today পাঠ্যপুস্তকে প্রতিটি ইউনিটের অ্যাক্টিভিটিসমূহ প্রধান চারটি ধাপে ও সাজানো আছে, যেমন ইউনিট 1.1, 2.1, 3.1 ও 4.1 করে সাজানো আছে। ধাপ 1, 1.1 হচ্ছে অ্যাক্টিভিটি সাধারণ লেসন সংক্রান্ত ছবি বিষয়ে আলোচনা, অর্থাৎ এই লেসনে শুধু ছবি নিয়ে আলোচনা করা হবে, প্রশ্ন উত্তর, কথোপকথন ও অনুচ্ছেদ পাঠ করা হবে। এই অ্যাক্টিভিটি সমূহের মাধ্যমে পঠিতব্য বিষয়ে শিক্ষার্থীদের পূর্ব অভিজ্ঞতা যাচাইয়ের মাধ্যমে সংশ্লিষ্ট পাঠ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। অর্থাৎ ধাপ 1.1 এই অ্যাক্টিভিটি শিক্ষার্থী শ্রেণীকক্ষে শিক্ষকের সহায়তা, টিচার সাপোর্টেড করবে, অর্থাৎ এটা ভালো মতো বুঝে দিতে শিক্ষক যথেষ্ট সহায়তা করবে। এটা হচ্ছে ইউনিট 1.1-এর ক্ষেত্রে। 2.1-এর প্রদত্ত অ্যাক্টিভিটি সমূহের মধ্যে কি থাকবে? Matching, MCQs, fill in the blanks, listening, short answer question মাধ্যমে শিক্ষার্থীদের পূর্ব পঠিত বিষয়বস্তুর বোধগম্যতা যাচাইপূর্বক এ সম্পর্কে তাদের ধারণাকে আরও বিস্তৃত ও সুসংহত করার সুযোগ রাখা হয়েছে। ধাপ 2.1 অ্যাক্টিভিটিসমূহ শিক্ষার্থীরা শিক্ষকের আংশিক সহায়তায়, পার্টলি টিচার সাপোর্টেড বা সহপাঠীদের সহায়তায়, পিয়ার সাপোর্টেড গ্রুপ ওয়ার্ক বা পেয়ার ওয়ার্ক করে এই ধাপটি শেষ করবে, অর্থাৎ এই লেসনটা ভালো মতো শেষ করবে। ধাপ 3.1-এ ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ শিরোনামে সংশ্লিষ্ট ইউনিটে বা পাঠে ব্যবহৃত ভাষা ও ব্যাকরণসমূহ, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড সেন্টেন্স স্ট্রাকচার, বোধগম্য ভাষায় আরোহী পদ্ধতি, ইন্ডাকটিভ অ্যাপ্রোচ উপস্থাপন করা হয়েছে এবং শিক্ষার্থীদের ধারণা সুসংহত করার জন্য এই ধাপে ব্যাকরণগত বিষয় অনুশীলনের জন্য অ্যাক্টিভিটিসমূহ দেওয়া হয়েছে। এই ধাপটি অ্যাক্টিভিটিসমূহ শিক্ষার্থীরা শিক্ষকের সহায়তা নিয়ে সহপাঠীরা মিলে সবাই পড়ার চেষ্টা করবে, শিখবে। তারপর ধাপ 4.1-এর মধ্যে যেটি রয়েছে সেটা হচ্ছে process writing, guided writing, free writing বা প্রজেক্ট রাইটিং। এই অ্যাক্টিভিটিসমূহ বেশিরভাগই শিক্ষার্থীরা এককভাবে করবে এবং প্রজেক্ট ওয়ার্কগুলো দলগতভাবে করবে। পাঠের শেষে প্রদত্ত 4.1 অ্যাক্টিভিটির মাধ্যমে শিখন ফল অনুযায়ী শিক্ষার্থীদের লেখা ও উপস্থাপন দক্ষতা যাচাইয়ের সুযোগ রাখা হয়েছে। এছাড়াও ক্ষেত্র বিশেষে কোনো ইউনিটের শেষে শিক্ষার্থীরা বর্ণিত শিখন ফলের আলোকে কিছু অ্যাক্টিভিটি ধাপ 5.1-এ কিছু সংযোজন করা হয়েছে। শিক্ষক সহায়িকা এই বিষয়ে বিস্তারিত নির্দেশনা প্রদান করা হয়েছে। সর্বোপরি পাঠভিত্তিক শিখন শেখানো কার্যাবলী শ্রেণীকক্ষে কার্যকরভাবে পরিচালনার সময় শিক্ষার্থীরা যেন আগ্রহের সাথে সম্পৃক্ত হয় এবং পরস্পর বিচ্ছিন্নভাবে ইন্টারেক্ট করে পড়তে পারে, করতে পারে, শিক্ষক তা সহায়িকা অনুসরণ করে নিশ্চিত করতে পারে। এখানে এই এতটুকুই হচ্ছে তার ইংরেজি বই সুন্দর করে সকল লেসন ইউনিটের পাঠগুলো পড়ানোর একটা সুন্দর ব্যবহার। তাহলে আজকে এতটুকু। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আমাদের সবচেয়ে একটা বড় সুবিধা বা আপনাদের উপকার হবে বিষয়টা হচ্ছে সাপোর্টেড। আপনি যদি কোনো বিষয়ে সমস্যা থাকে আপনার, সে বিষয়ে আপনি আমাদের ডেসক্রিপশনে লেখা আছে, কমেন্টে যদি সে বিষয়টা তুলে ধরেন, আমরা সেই বিষয়ে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করে যাব ইনশাল্লাহ।